কেরালায় শ্রমিকের কাজ করতে গিয়ে মৃত্যু হলো মা ও শিশুর। দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার মৌসুমী দ্বীপের কুসুমতলা এলাকার বাসিন্দা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৌসুমী কুসুমতলার বাসিন্দা বাসুদেব হাতি প্রায় 10 বছর ধরে কেরালায় কাজ করেন। গত 3 বছর আগে তার বিয়ে হয়। বিয়ে হওয়ার এক বছর পরে তিনি নিজের পরিবারকে নিয়ে কেরালায় কাজ করতে চলে যান। স্বামী ও স্ত্রী কেরালায় একটি বাড়িতে গোয়াল ঘরের গরুর দেখাশোনা করতেন। তাদের 2 বছর একটি পুত্র সন্তান রয়েছে। বাসুদেবের ভাই মহাদেব হাতি বলেন, গত 2 মাস আগে বাসুদেব ও শ্যামলী বাড়িতে এসেছিলেন। তারপর আবার তারা কেরালায় কাজে চলে যান। আজ সকালে বাসুদেব বাজারে গিয়েছিলেন। 12টার সময় বাড়িতে এসে ঘুরে স্ত্রী ও ছেলেকে খুঁজে পাচ্ছিলেন না। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে তিনি দেখেন স্ত্রী ও ছেলে ইটচাপা হয়ে পড়ে রয়েছে। তিনি আরও বলেন, ওই এলাকায় জামা কাপড় কাচার জন্য ছোট ছোট পিলার করে কংক্রিটের জলের ট্যাঙ্ক তৈরি করা হয়। আর ওই দিন একটি ঘরের পাঁচিল ভেঙে গিয়ে ওই রকম একটি জলের ট্যাঙ্কের উপর পড়ে যায় আর সঙ্গে সঙ্গে জলের ট্যাঙ্কটি ভেঙে যায়। আর সেই সময় শ্যামলী ওই জলের ট্যাঙ্কের নিচে বসে কাপড় জামা কাচছিলেন আর তার পাশে ছোট্ট শিশুটি খেলা করছিল। আর ওই ভেঙে যাওয়া ট্যাঙ্কটি ইট চাপা পড়ে শ্যামলী ও তার শিশুর মৃত্যু হয়।
ঘটনাটা হয়েছে এই 2 মাস আগে। ও কেরালাতে কাজ করতে গেছিলো। স্বামী স্ত্রী দুজন ছেলেও ছিল। তা ওরা সকালবেলা ফোন করে বললো কালকে যে আমি এরকম হসপিটালে কাজে যাচ্ছি, আমি আর মালিক, আর তোর মোবাইলে যখন পয়সা নেই, তাই আমি মোবাইলে পয়সাটা মেরে দেবো আর হসপিটালে কাজ করে আসবো। ঠিক আছে, তুই যখন পয়সা মারবি মারবি, কোনো অসুবিধা নেই। তা ও বলে কাজে চলে গেল। ছেলেটা তার মা রুমে ছিল। তারপরে 12টার দিকে, 1টার দিকে তার মা, তার বাবা আর মালিক রুমে এসছে। যখন এসে দেখে যে বাজার করে নিয়ে এসে, যখন দেখে তখন ছেলে নেই। ছেলেকে যখন ডাক করে, ছেলে তখন সাড়া নেই। তারপরে যেখানে কাজ করে সেখান থেকে মানে গরুর কাজ করে, দেখাশোনা করে, সে গোয়ালের সাইড দিয়ে যখন খুঁজে আসে তখন দেখতে পায়নি। তারপরে যখন ওই জল ট্যাঙ্কির দিকে যখন তাকায়, তখন জল ট্যাঙ্কি সাইডে একটা দেওয়াল ছিল, ওই দেওয়ালটা ভেঙে ওই জল ট্যাঙ্কির উপরে পড়ে। তারপরে জল ট্যাঙ্কিটা ওই আমার বৌদি আর পুত্রার গায়ের উপরে পড়ে, চাপা হয়ে দুজন মারা গেছে।
আর বৌদির নাম?
বৌদির নাম শ্যামলী হাতি।
দুজনে কি একই কাজ করতে গেছিল?
হ্যাঁ, একই কাজ করতে গিয়েছিল।
কত বছর আগে বৌদি দাদা গেছে?
আচ্ছা, ওখানে 2 বছর কাজ করছে ওখানে। তো বাড়িতে এসেছিলো এই 2 মাস আগে। ওখানে গিয়ে 2 মাস কাজ করেছে, মানে 3 মাস হলো। তারপরে এই কালকের এই ঘটনা।
নাম? তোমার নাম?
আমার নাম মহাদেব হাতি।